আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা তো অনেক ধরনেরই PixelLab অ্যাপসের মোট ভার্সন ব্যবহার করেছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব PixelLab অ্যাপসেরই সংস্করণ করা নতুন একটি অ্যাপ্লিকেশন, যেটার নাম হচ্ছে DesignLab। তো চলুন কথা না বাড়িয়ে আমরা অ্যাপসটি সবার প্রথমেই দেখে নিই। তার আগে বলে রাখি, DesignLab অফিসিয়ালের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা চাইলে ডিজাইন রিলেটেড সকল কিছু এখানে পেয়ে যাবেন। যেমন ধরুন পিএলপি ফাইল, চাইলে এখানে আপনারা নিজেদের ডিজাইন করা পিএলপি ফাইলগুলো এখানে আপলোড করতে পারবেন। এছাড়াও চাইলে এনাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে এখানে জয়েন্ট হয়ে আপনাদের বিভিন্ন ধরনের ডিজাইনের ক্ষেত্রে সকল প্রকার হেল্প এবং সাপোর্ট এখান থেকে কিন্তু আপনারা ডিজাইনারদের সাথে আপনারা কথা বলে, যারা নতুন রয়েছেন তারা কিন্তু খুব সহজে এখান থেকে ডিজাইনের আইডিয়া জেনারেট করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ডিজাইন ল্যাবের যে অ্যাপস রয়েছে সেইটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই ফার্স্টেই। তো ফার্স্টে আমি অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অ্যাপসটির নাম হচ্ছে DesignLab। Just আমি অ্যাপটি ওপেন করে আপনাদেরকে কিছু ফিচার এখানে দেখিয়ে দিচ্ছি। তো অ্যাপসটা একদম হুবহু PixelLab অ্যাপসেরই মতোই। তো আপনারা যারা অনেক ধরনের PixelLab অ্যাপসের মোড ভার্সন ব্যবহার করেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। তো অ্যাপসটা ওপেন করার পরে দেখতে পাচ্ছেন অ্যাপসটার কালার অনেক সুন্দর এবং উপরে দেখতে পারবেন কিছু অ্যানিমেশন টাইপের কালার রয়েছে, লাইটিং টাইপের। তো যাই হোক, অ্যাপসটির মধ্যে যে বাংলা ফন্টের কালেকশনগুলো রয়েছে এগুলো অসাধারণ, আশা করি আপনাদের পছন্দ হবে। তো আমি শর্টকাটে আপনাদেরকে জাস্ট অ্যাপটা একটু রিভিউ করে দেখিয়ে দিই। তো ফন্ট অপশনে যদি আপনারা ক্লিক করেন দেখতে পারবেন এখানে কিন্তু অসংখ্য প্রিমিয়াম বাংলা ফন্ট কিন্তু অ্যাড করা রয়েছে। চাইলে এখান থেকে আপনারা খুব ইজিলি এই ফন্টগুলো ব্যবহার করতে পারবেন। এছাড়াও কিন্তু বাংলা ফন্টের পাশাপাশি এখানে কিন্তু ইংলিশ ফন্টেরও অনেক কালেকশন রয়েছে, আপনারা চাইলে এগুলোও ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এখানে কিছু আরবি ফন্টও আপনারা দেখতে পারবেন, ক্যালিগ্রাফি টাইপের আরবি ফন্টও রয়েছে। তো আপনারা অ্যাপসটা ব্যবহার করলে বুঝতে পারবেন। এছাড়াও এখানে পেয়ে যাবেন আপনারা অসংখ্য ব্যাকগ্রাউন্ড ইমেজ। এছাড়াও আপনারা যদি উপর থেকে প্লাস অপশনে ক্লিক করেন, এখানে যে স্টিকার অপশন রয়েছে, স্টিকার অপশনে যদি আপনারা আসেন তাহলে দেখতে পারবেন অনেক ধরনের পিএনজি ফটো এখানে আছে, যেগুলো আপনাদের ডিজাইনের ক্ষেত্রে অনেক অনেক হেল্পফুল হবে। আশা করি এই অপশনগুলো আপনারা এখান থেকে ইউজ করলে আপনাদের ডিজাইনের ক্ষেত্রে অনেক ধরনের সুযোগ সুবিধা আপনারা এখান থেকে পাবেন। দেখতে পারবেন এখানে বাংলা টাইপোগ্রাফি টাইপের যে পিএনজিগুলো আছে, যেগুলো আমাদের ডিজাইনের ক্ষেত্রে অনেক সময় লাগে, এগুলোও কিন্তু অনেক ধরনের কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও অনেক ধরনের আপনারা পিএনজি এলিমেন্টস ডিজাইনের ক্ষেত্রে সকল কিছু এখানে আপনারা পেয়ে যাবেন। তো এই DesignLab অ্যাপ্লিকেশনটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথমেই আপনারা চলে আসবেন আপনাদের ফোনের যে কোনো একটা ব্রাউজারে। ব্রাউজারে আসার পরে জাস্ট আপনারা কী করবেন, এখানে সার্চ করবেন DesignLab Official. তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি লিখে দিয়েছি, জাস্ট এটা লিখে এখানে সার্চ করবেন। সার্চ করার পরে দেখতে পারবেন এখানে এই যে দেখতে পারবেন ডিজাইন ল্যাব অফিসিয়াল সাইট, লোগোটা আপনারা দেখে নিন। তো এই সাইটটিতে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন আপনাদের সামনে ডিজাইন ল্যাব অফিসিয়ালের ওয়েবসাইটটা আপনাদের সামনে ওপেন হবে। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এই যে এখানে বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন দুইটা ডাউনলোডের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটা ডাউনলোড করে নিতে পারবেন। তো এখান থেকে ডাউনলোড করলেই কিন্তু সরাসরি আপনাদের ফোনে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করার পরে কিন্তু খুব ইজিলি আপনারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে গেছে। এরপরে আপনারা যদি নিচে চলে আসেন দেখতে পারবেন অনেক ধরনের পিএলপি ফাইল এখানে দেওয়া রয়েছে। এই পিএলপি ফাইলগুলো কিন্তু খুব ইজিলি আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখানে নেক্সট পেজে চলে যাবেন, আরও এখানে আকর্ষণীয় পিএলপি ফাইলগুলো দেওয়া রয়েছে। এছাড়াও আরও নতুন নতুন পিএলপি ফাইল এখানে সংযোগ করা হবে। এখানে আরও নতুন নতুন পিএলপি ফাইল আসবে। আপনারা সবাই এই ডিজাইন ল্যাব অফিসিয়ালের ওয়েবসাইটের সাথেই থাকবেন। তো আপনারা সবাই এই ডিজাইন ল্যাব অ্যাপ্লিকেশনটি ব্যবহার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের কাছে এই অ্যাপসটি।
ভালো লাগলে অবশ্যই এই অ্যাপসটি আপনাদের ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এখানেই শেষ করতেছি। সবাইকে আল্লাহ হাফেজ।